আমরা দুই ভাই ইতালিতে ক্ষেতের কাজের জন্য আসছিলাম, তো আজকে কাজ হবে না, এই জন্য আমরা চলে যাচ্ছি।
কি করা যাবে এখন,
এই জন্য আমরা চলে যাচ্ছি। এখন কী করবো, আমরা চলে যাই। আমরা ব্যর্থ, আজকে আমাদের ইনকাম হলো না, সম্পূর্ণ ব্যর্থ আজকে আমরা, আজকে আমাদের কাজ হলো না।
ইনকাম হলো না
আপনারা এই মানে চিন্তা করে দেখেন যে একটা প্রবাসী ভাই যদি বাংলাদেশে টাকা না পাঠাতে পারে তাহলে তার পরিবারটা কিভাবে চলবে। এই যে আমরা কাজে আসলাম, আজকে কাজ করতে পারলাম না। এখানে আমাদের থাকা খাওয়ার জন্যে থাকা খাওয়ার জন্য আমাদের খরচ লাগে।
বৃষ্টির জন্য, তার মধ্যে বৃষ্টির জন্য
আর কাজে আমরা আসতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে আকাশ অনেক মেঘ। মেঘটা হয়তো কিছুটা আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ অনেক মেঘ, এই জন্যে অলরেডি বৃষ্টি নেমেছিল, সেই জন্য আমাদের কাজটা হয়নি।
এই যে কাদা, এই যে জুতায় কাদা মেখে গেছে দেখেন,
আমরা এখন সেই জন্য আমরা চলে যাচ্ছি। আমাদের পায়ে জুতা দেখেন, ক্ষেতের যে কাদাগুলো সেগুলো লেগে গেছে, কারণ বৃষ্টি নেমেছে, এই জন্য আমাদের আজকে কাজটা হলো না। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা প্রবাসীরা যেন সুস্থ থাকি, সুন্দর থাকি এবং ভালোভাবে কাজকাম করতে পারি এবং বাংলাদেশে টাকা পাঠাতে পারি, সেই টাকা দিয়ে যেন আমাদের পরিবারটা ভালোভাবে চলতে পারে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আছে
আর প্রবাসের কাজ যে কত কষ্ট, এটা একটা প্রবাসী সেই বুঝবে, এছাড়া কেউ বুঝবে না, ঠিক আছে?
কত কষ্টের বিশাল, সেই বুঝতে পারে,
এছাড়া সবাই মুখে বলবে যে আমরা বুঝি, কিন্তু আসলে তারা বুঝবে না যে কত কষ্ট।
সেটা তো একশো কথা সত্য।
এখানে আমরা বিশ মিনিট হেঁটে তারপরে কাজে আসছি, কিন্তু কাজ হলো না। এখন আবার আমাদের হেঁটে যেতে বিশ মিনিট লাগবে, তারপরে পাবো আমরা গাড়ি।
আবার বৃষ্টিও হতে পারে, বলা যায় না, তাহলে তো আমাদের ভিজে অবস্থা খারাপ,
এবং বৃষ্টি যদি হয়ে যায় তাহলে আমরা ভিজে যাব। অলরেডি বৃষ্টির গুঁড়ো গুঁড়ো পড়ছে, এটা আপনাদের দেখানো সম্ভব না, কারণ আমার মোবাইলটা পুরনো একটা মোবাইল, তো এই জন্য আপনাদের দেখাতে পারছি না।
ওয়াটারপ্রুফ।
অনেক পুরনো একটা মোবাইল আমার, তারপরও চেষ্টা করলাম দেখানোর জন্যে।
তো দর্শক, এটা এখান থেকে জল ই করা হয়, দেওয়া হয়।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখান থেকে, হ্যাঁ।
এখানেও আমরা কাজ করি, এখান থেকে আমরা জল উঠাই, এখান থেকে কুয়ার থেকে, এখান থেকে জল উঠিয়ে আবার দিতে হয়, কত গাছের গোড়ায় গোড়ায় দিতে হয়। এখন কিছু করার নেই, ভাগ্যের আমাদের পরিহাস, গরিব ঘরে জন্ম আমাদের, তাই কপালের দোষে
তবে আমাদের ভাগ্য একদিকে ভালো, সেটা হলো আমরা ইতালিতে আছি, আমরা ইতালিতে আছি, আমাদের ভাগ্যটা অনেক ভালো।
ইটালিতে আসতে পারছি,
তবে আসলে আরেকটা কথা যে মানে সেটা না বললে নয়, যে আমাদের দেশের মানুষ মনে করে প্রবাসীরা তো অনেক ভালো আছে, কিন্তু আসলে কি বলবো, প্রবাসীরা অনেক কষ্ট থাকে শুধু ইনকাম করার জন্যে, ঠিক আছে?
কিন্তু আসলে কষ্ট শুধু ইনকামের জন্য, আর কোনো কিছু না।
সবাই জানে ভালোই আছি আসিয়া প্রবাস, লক্ষ টাকার বায়না ধরে আসলে নতুন মাস, আবার বলে ঘরটা কাঁচা করবে পাকা, ঠিক আছে?
আসি দূরপ্রবাস, ওই দিকে দেখুন। হ্যাঁ,
এভাবেই পরিবারের লোকরা বায়না ধরে, কিন্তু আসলে আমরা যে কত কষ্টে থাকি এটা আপনাদের বলে বোঝানো সম্ভব না।
আমাদের এই তো কাপ্য ছিল এখানে,
হ্যাঁ, এখানে আমাদের কাপ্য ছিল, আমাদের কাপ্য গাড়ি নিয়ে আসছে আমাদের নেওয়ার জন্যে, ঠিক আছে? এখানে আমাদের কাপ্য আসছে আমাদেরকে গাড়ি নিয়ে এগিয়ে নেওয়ার জন্যে।
এই তো
আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যেই, আমরা রাস্তায় চলে আসছি।
এখন আবার আকাশটা ঠিকঠাক হয়ে গেল সাইকেল।
আর এখানে দেখতে পাচ্ছেন যে ঘরটা, এটার মধ্যে হলো আমাদের খেতে আমরা কাজ করি, যত সার মেডিসিন মানে যেগুলো লাগে আর কি খেতে, সার ঠার যা লাগে তা তো আপনারা বুঝেনি, এগুলো সব এই ঘরে জমা রাখা থাকে আর কি।
এখানে আবার বিশ মিনিট হেঁটে আসতে হয় বলে কিছু কিছু মানুষ আছে সাইকেলও নিয়ে আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে বিশ মিনিট হেঁটে আসা লাগে।
আমরা আমাদের সাইকেল কেনার মতো সামর্থ্য নেই বলে।
অনেক লোক আবার সাইকেল নিয়ে এসে এখানে আপনারা সাইকেলও দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা আসলে সাইকেল কিনতে পারিনি।
হ্যাঁ,
এখানে একটা সাইকেল, পুরনো সাইকেল কি বলবো, তারও একশো ইউরো দাম পুরনো সাইকেল।
একশো ইউরো দাম, তাহলে আর কি করা যায়?
আর নতুন সাইকেল কি বলবো, একটা সাইকেল পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার ইউরো পর্যন্ত দাম আছে নতুন সাইকেল।
গাড়ি হ্যাঁ,
তা আসলে আপনারা হিসাব করুন যে এক হাজার ইউরো একটা নতুন সাইকেলের দাম হয়, এটা বাংলাদেশি টাকা কত টাকা হয়? এটা কি আমাদের সম্ভব?
কত টাকা হতে পারে? এক মাসের বেতনের থেকেও বেশি কত সময় হয়ে যায়।
এক মাসের বেতন তো অনেক বেশি, এই জন্য আমাদের সম্ভব না এত টাকা সাইকেল কেনা।
পিছনে যে কাপ্পু গাড়ি নিয়ে চলে আসছে, সামনে গিয়ে দাঁড়াবে।
এই যে আমাদের কাপো চলে আসছে গাড়ি নিয়ে, কাপো এখানে ব্রেক দিবে, এখন আমরা চলে যাব।
হ্যাঁ, তাহলে চলে।
তারপরে দেখতেই পাচ্ছেন যে আমাদের জন্য গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে, কাপড় যে ড্রাইভার সে গাড়ি নিয়ে আসছে, আমরা এখন চলে যাব। আমাদের আজকের কাজ হলো না, আমরা আজকে ব্যর্থ। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।